দেখুন, এই লোকটা গাড়ি দিয়ে এসে যখন চাকুর মধ্যে ধরে তখন সে চাকু দিয়ে পেপারটাকে সহজে কেটে ফেলে। তার সত্ত্বেও সে চাকুটাকে খারাপ বলে চলে যায়। এরপর এই ছেলেটা এসে সেও চাকুটাকে খারাপ বলে। এভাবে অনেক লোকেরা চাকুটাকে খারাপ বলে চলে যায়। আসলে এই চাকু দিয়ে তো টায়ারটাকে মিনিশে কেটে ফেলে। তবে অবাক করার মতো বিষয় হলো যে এই চাকুর উপর যদি কিছু দিয়ে আঘাত করা হয় তাহলে তো চাকুটা গ্লাসের মতো টুকরো টুকরো হয়ে যায়। এর জন্য লোকেরা এই চাকুটাকে খারাপ বলে চলে যায়। দেখুন, চায়নার এই বিশেষ রুটির কারণে সেখানকার মানুষ এতটাই ফিট থাকে যে এই দাদিমা প্রথমে মিশ্রিত আটার খই দিয়ে বড় তাওয়ায় এই রুটি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছেন। এতে করে রুটি একটি খুব পাতলা স্তর তৈরি হয়। কিছুক্ষণ গরম করার পরে তৈরি হয়ে যায় চায়নার এই মজাদার স্পেশাল রুটি। দেখুন, এই মাছটি বেশ কয়েকদিন ধরে বাচ্চা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ডেলিভারির সময় সে প্রচুর ব্যথায় ছটফট করে। তা দেখে একটি দয়ালু ব্যক্তি এগিয়ে আসেন এবং মাছটির পেটে আলতো করে চাপ দেন। তবে অবাক করার মতো বিষয় হলো যে তখন এতে মাছটির শরীর থেকে একে একে সব ডিম বাইরে বেরিয়ে আসতে শুরু করে। দেখুন, দৌড় শুরু হতেই সবাই দৌড়ে গেলেই কিন্তু এই বাচ্চাটি নিজের জায়গাতেই দাঁড়িয়েছিল। তারপর মা ইশারা করতে সে এমন ভাবে দৌড়ালো যে সবাইকে পিছিয়ে ফেলে দিল। সামনে গিয়ে সে সবার আগে পতাকা হাতের মধ্যে নিয়ে নেয়। তবে অবাক করার মতো বিষয় হলো যে অন্য বাচ্চারা পৌঁছানোর আগে সে ফিরে এসে বোতলের ভিতরে পতাকাটি ঢুকে রেস্টে দিতে গেল। দেখুন, জাপানের দেশের রাস্তাঘাট যদি একটু নষ্ট হয়ে যায় তাহলে অদ্ভুত উপায়ে সেই রাস্তা মেরামত করা হয়। প্রথমে গর্তে একটি বিশেষ আটালো লিকুইড স্প্রে করা হয়, এরপর সিমেন্ট ও বালু মিশিয়ে দিয়ে গর্তটি ভরাট করে দেওয়া হয়। সবশেষে আবারও সেই লিকুইড স্প্রে করলেই মাত্র কয়েক মিনিটে রাস্তাটি এতটাই মজবুত হয় যে যা হাতুড়ি দিয়ে পিটিয়েও রাস্তা কিছু করা যাবে না, যেমনটা এই ছেলেটাই দেখাচ্ছে। দেখুন, এই মেয়েটা ভেবেছিল তিনি রেস্টুরেন্টের সব থেকে বড় সাইজের কফি অর্ডার করেছেন। কাপটি বাইরে থেকে দেখতে এতটাই বিশাল বড় ছিল যে কারো মনে হওয়াটাই অস্বাভাবিক ছিল, কিন্তু যখন তিনি কাপের বাইরের লেয়ার ঠিক করলেন তখনই আসল সত্য বেরিয়ে এলো। দেখা গেল ভিতরের কফি কাপটি আসলে অর্ধেক আর খালি, যা বড় জোর একটি মিডিয়াম সাইজের সমান। মাঝে মধ্যে যা দেখি তা কিন্তু সবসময় সত্যি হয় না। দেখুন, এই মেয়েটি তার চুল একদম সমান করে কাটতে চেয়েছিল, কিন্তু চুল কাটার সময় সে বারবার মাথা নড়াচ্ছিল, যার কারণে হেয়ার ড্রেস কিছুতে সোজা কাট দিতে পারছিল না। তখন এই বুদ্ধি করে তিনি মেয়েটিকে একটি কাগজে সোজা দাগ দিতে বলেন। মেয়েটি দাগ দেওয়ার সময় তিনি কাগজটি নড়াতে শুরু করলেন। বাস, মেয়েটি মুহূর্তে নিজের ভুল বুঝতে পারলেন যে মাথা নড়ালে চুল সোজা করে কাটা অসম্ভব ছিল। এই জন্যই মেয়েটাকে শিক্ষা দেওয়া হয়েছে। দেখুন কিভাবে এই ছেলেটি একটি ভেন্ডিং মেশিনকে বোকা বানালো। প্রথমে সে একটি পঞ্চাশ টাকার একটি সাধারণ কয়েনের উপর মার্কার দিয়ে পাঁচশো টাকা লিখে দিল। সবাই ভেবেছিল হয়তো কয়েনটি মেশিনে আটকে যাবে এবং সে বড় ধরা খাবে, কিন্তু অবাক করার বিষয় হলো মেশিনে বোতাম চাপলে কিছুক্ষণ পরেই ভিতর থেকে সত্যি পাঁচশো টাকার একটি বড় কয়েন বেরিয়ে এলো। দেখে মনে হচ্ছে এটি যেন একটি জাদুকরী মেশিন।